আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, আমার শ্বশুরকে একটু দেখতে যাওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু সকাল থেকে এই পরিমাণ গরম আর মাথা ব্যথা আর মানে মাহিনের ঠান্ডা, মানে বুঝতে পারতেছি না যে কী করব কী করব। তো যাই হোক, ওরা সবাই ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম যে ভাজিটা গরম করে নিয়ে মাহিনকে আগে খাবারটা দিয়ে দিই। কালকে দুই ভাইয়ের পরীক্ষা আছে, ওরা আজকে একদম সকাল সকাল উঠে পড়ছে। মাহিন তো পাঁচটার সময় তার অ্যালার্ম দেওয়া থাকে, সে পাঁচটার সময় ঘুম থেকে উঠে যায়। আর মিশন একটু দেরিতে ওঠে, মিশন অ্যালার্ম দিলেও তাড়াতাড়ি ওঠে না। তো যাই হোক, আজকে রুটি বানাতেও কেন যেন ভালো, রুটি ভাজতেও কেন যেন মনোযোগ নাই, খুব অমনোযোগের উপরে কাজ করতেছি, ভালো লাগতেছে না। তো মাহিনের মনে হয় ও মাহিনকে একটু ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে, এর জন্য তড়িঘড়ি করে রুটিগুলো ভেজে নিচ্ছি যে তাড়াতাড়ি রুটিগুলো হয়ে গেলে ওকে একটু অ্যালসেট দিয়ে দিব। প্রচণ্ড পরিমাণে নাক দিয়ে পানি পড়তেছে, তা বলার মতো না। তো রুটিগুলো হয়ে গেছে, টেবিলে দিয়ে দিলাম। মাহিনকে বললাম যে মাহিন তুমি এসে নিয়ে নাও। আজকে কেমন যেন আমারও জ্বর জ্বর লাগতেছে, জ্বর আসে নাই কিন্তু কেন যেন মনে হচ্ছে জ্বর আসার আগে যেরকম একটা ভাব থাকে ঠিক সেরকম একটা ভাব। তো আমি দ্রুত বের হয়ে যাব। তো এই যে আমি কিন্তু হসপিটালে চলে আসছি, রান্না বান্না করে নিয়ে খালা সব রান্না করে দিছে। আমার পিছনে আছে জহি বুড়ি, আমার ননদ দীপা, এখানে আছে শিপলু, এখানে আছে সিয়াম আর হলো মাহিন। আমি হসপিটালে আসার আগে ভিডিও ধরার একদম সময় ছিল না, একদম সময় ছিল না। তড়িঘড়ি করে বের হয়ে আসছি, জাস্ট খালা গরুর গোস্ত রান্না করে দিছে, ফ্রিজে মাছ ছিল আর মুড়িঘণ্ট ছিল, একটু সেমাই রান্না করে নিয়ে তড়িঘড়ি করে চলে আসছি যে না আজকে না গেলে আর সহজে আসতে পারবো না। দুই ভাইয়ের স্কুল একদম বাদ দেওয়া যায় না, কি যে অবস্থা। তো সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর এই যে হসপিটালের বারান্দা থেকে বাইরের ভিউটা এরকম। আসলে ঢাকা শহর যান্ত্রিক জীবন, যেখানে যাওয়া যায় সেখানেই মনে হয় যে ভিড়। আমার দুই দেবরের সাথে তাই গল্প করতেছিলাম যে দেখ হসপিটালে আসছি, হসপিটালে ভিড়, সামনে আবার আই হসপিটাল, I হসপিটালে গেলে দেখা যাবে সেখানেও ভিড়, ভিড় কোথাও কম না। আর আজকে আসতে এ পরিমাণ বাধা পড়ছে সেটা না ভিডিও শেষেই বলি। আর এই যে এখন তো নামাজের সময়, রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কিন্তু আমি আসার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে বেগ পেতে হয়েছে, প্রচণ্ড পরিমাণে বেগ পেতে হয়েছে। তো যাই হোক, আমরা বাবার কাছে কিছুটা সময় দিয়ে আবার এই যে বাইরে এসে দাঁড়ায় আছি, শিপলু, সিয়াম, আমি, দীপা সবাই একসাথে দাঁড়ায় বাইরের পরিবেশটা বিশ্লেষণ করার চেষ্টা করতেছি, এই যে ঢাকা শহরের পরিবেশ আসলে কেমন, কোথায়। তো আমার দেবর বলতেছিল যে আমি তো ঘোরাঘুরি কম করি, আমি একটু কম চিনি। তা আমি বললাম যে আমিও একদম কম চিনি, আমি যে খুব একটা চিনি তা কিন্তু না। আমি তোর বাবার সাথে সবসময় ঘোরাফেরা করি, ওর বাবাই দেখা যায় যে সব কিছু চেনে, আমার অতটা দরকার হয় না। তো যাই হোক, এখানে প্রায় সাড়ে তিনটা পর্যন্ত থেকে মাহিন বারবার আমাকে চিমটি কাটতেছিল, কারণ মাহিনের আগামীকাল পরীক্ষা, তার প্রিপারেশন এখনও নেওয়া হয় নাই। তো ভাবলাম যে সন্ধ্যা পর্যন্ত বসে থাকলে সন্ধ্যার পরে যে আবার দেখা যাবে মাহিনের এক ঘন্টা রেস্ট নিতে হবে, এই জন্য আমি আর মাহিন এই যে রওনা দিয়ে দিচ্ছি। ওর বাবা হসপিটালে আছে, ওর বাবা হয়তো সন্ধ্যার পরে আসবে।
তো সিএনজিতে রওনা দিছি। আসলে আসা যাওয়া করতে যতখানি সময়, অনেকটা সময় লাগে, মানে আমাদের বাসা থেকে শ্যামলী কত দূর সেটা তো বলার অপেক্ষায় রাখে না, অনেক দূর, অনেক দূর। তো যাই হোক, সিএনজিওয়ালাকে বলতেছি যে মামা আস্তে আস্তে নিয়ে যান, খুব একটা দ্রুত নিয়েন না। তো যাই হোক, বাসায় চলে আসছি। বাসায় এসে তড়িঘড়ি করে ভাত খেয়ে আসরের আজান হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে না এক কাপ চা খাই, মাথায় এ পরিমাণ ধরছে তা বলার মতো না। তো ভাবলাম যে আগে চা বানায় চাটা খেয়ে তারপরে না হয় নামাজটা পড়তে বসি, সময় আছে এখন। মানে আমি বাসায় ঢুকছি আর অলরেডি আসরের নামাজের আজান দিয়ে দিছে। তো এর জন্য চাটা আগে বানাচ্ছি। চা বানাতে নিয়ে দেখি যে চা ঢালা নাই, চিনি ঢালা নাই, দুধ ঢালা নাই, কি যে একটা অবস্থা। যখন একটু তড়িঘড়ির মধ্যে থাকি তখনই দেখা যায় যে সব কিছুর একটা ব্যাঘাত ঘটে বসে থাকে। তো যাই হোক, কি আর করার, কিছু করার নাই। মাহিনও বলতেছে যে আম্মু মাথা ব্যথা করতেছে। মাহিনও ভাত খেয়ে গেছিলো না, আমার ছেলেরা আবার বাইরে খুব একটা খেতে চায় না, আর আমরা রান্না করে নিয়ে যাই যদি আমরাই খেয়ে আসি তাহলে কেমন দেখায়, তো এর জন্য আর ইয়া করলাম না। মাহিন তো বাইরে খুব কম খায়, তো মাহিনকেও ভাত দিয়ে দিছিলাম। মাহিন বলতেছে আম্মু আমাকে চা দাও, আমার নাক কিন্তু একদম বন্ধ হয়ে আসতেছে। তো যাই হোক, চাটা হওয়ার মধ্যে এখন এক কাপ চা খেলে ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু ফ্রেশ লাগবে মনে হচ্ছে। তো চাটা উঠাই দিছি এই কারণে। মিশন একটু নিচে গেছে নামাজ পড়তে, মিশন আসলে মিশনের চাটা গরম করে দিব ভাবছি। আর হলো হসপিটালে গেলে মানে আমি কি বলবো যে মানে যাওয়াটাই একটা মানে গেলে আর আসতে ইচ্ছা করে না। সবাইকে দেখলে, বাবাকে দেখলে মনে হয় যে মানে কি যে অসহায় লাগে তা বলার মতো না। ভালো মানুষ ঢাকায় আসলো, এসে এই অ্যাক্সিডেন্টটা কেন হলো আল্লাহ ভালো জানে, এরকম মানে খুব মানে অসহায় লাগে, এত খারাপ লাগে তা বলার মতো না এরকম। তো যাই হোক, আসলে বিপদ আপদ তো বলে কয়ে আসে না, কিছু করার নাই। আর আমার চা ঢালতে এই যে হঠাৎ করে আবার চা একটু পড়ে গেল, মানে কোন দিক থেকে কোন দিকে খেয়াল করি মানে বুঝতেই পারি না।
এখন বাজে সাতটা বিশ। তো যাই হোক, হসপিটাল থেকে পঙ্গু হসপিটালে আজকে তো আমি প্রতি শুক্রবার যাওয়ার চেষ্টা করি। গত শুক্রবারে গেছিলাম, আজকে গেছিলাম। বাট আজকে আসার যাওয়ার সময় এত বিপদে পড়ছি তা বলার মতো না। দুইবার তিনবার করে সিএনজি নষ্ট হয়েছে, ঝুম বৃষ্টি, তার মধ্যে সিএনজি চেঞ্জ করতে পারতেছিলাম না। আবার সিএনজি আলাটাও খুব বাজে ছিল, আমি যে সিএনজি চেঞ্জ করে অন্যটাতে উঠবো সেটাতেও সে রাজি ছিল না। বারবার বলতেছিল যে অপেক্ষা করেন, সিএনজি ঠিক হবে ঠিক হবে। তো যাই হোক, একটু ভয়ই পাচ্ছিলাম। আমার আম্মা সবসময় বলে যে বিপদের সময় বিপদ বাড়ে। তো যাই হোক, আসার সময় আবার জ্যামে পড়ে একদম এত খারাপ অবস্থা হয়েছিল, আমার মনে হয় যে প্রচণ্ড পরিমাণে কাহিল লাগতেছিল। আর মাহিন বাসায় আসার সাথে সাথে এত ঠান্ডা বাড়ছে তা বলার মতো না। আর এমনি ঠান্ডা লাগছে, কিন্তু মনে হচ্ছে যে আরও বেশি হয়ে গেছে এরকম, মনে হয় একটু বৃষ্টির পানি পড়ছে গাতে এরকম। তো যাই হোক, ঘরে ঘরে ঠান্ডা জ্বর, এর তো কোনো মানে ইয়াই নাই, এক বাসায় ঢুকলে সবারই দেখা যায় যে এই ঠান্ডা জ্বর দিয়ে বের হচ্ছে। বড় ছেলেটা কয়েকদিন আগে হলো, আবার এই যে ছোটোটা শুরু হয়েছে ঠান্ডা, কমার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, আমার শ্বশুরকে দেখে খুব মন খারাপ হয়ে গেল, এত শুকায় গেছে, এত শুকায় গেছে তা বলার মতো না, কিচ্ছু খেতে পারতেছে না, আর মুখে ঘা হয়েছে। আমার আম্মাকেও বারডেমে ভর্তি করার পর পরই দেখা গেল যে আম্মার পুরা মুখ ঘা হয়ে গেল। আবার আমার শ্বশুরকেও দেখলাম। এখন হসপিটালের কোনো ইয়ার কারণে নাকি আল্লাহ জানে, নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এই কারণেই, এটা আসলে বোঝা যাচ্ছে না। আমার আম্মারও এরকম হয়েছিল, হসপিটালে ভর্তি করার দু এক দিনের মধ্যেই পুরা মুখে একদম কিচ্ছু খেতে পারতো না, বলতো ঝাল ঝাল এরকম। তো আমার শ্বশুরও দেখি যে কিচ্ছু খেতে পারতেছে না, যেটাই খাচ্ছে সেটাই তার কাছে প্রচণ্ড পরিমাণে ঝাল লাগতেছে। তো যাই হোক, কালকে শনিবার তড়িঘড়ি করে চলে আসতে হলো। দুই ছেলেরই এক্সাম আছে, বড় ছেলের এক্সাম আছে, ছোট ছেলের এক্সাম আছে। শনিবার তো আবার গভর্নমেন্ট নিয়ম করছে যে এখন থেকে স্কুল খোলা থাকবে, এই কারণে দেখা যায় যে মানে ওদের স্কুলে মানে পরীক্ষাটা রাখছে যে প্রত্যেক শনিবারে। উফ, কোথায় যেন শব্দ হচ্ছে। আমাদের এই বিল্ডিংয়ে না আর মাত্র দুটা ফ্লোর মনে হয় এখনো কমপ্লিট হয় না, ওনারা ডুপ্লেক্স করবে। মাঝে মধ্যে এই ঢুকঢাক ঢুকঢাক শব্দ হতেই থাকে হতেই থাকে, একদম অসহ্য লাগে। আর আমার না প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগতেছে, এইমাত্র নাপা এক্সট্রা খাইছি একটা, দেখি যে মাথা এমন ব্যথা করতেছে এই তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে মাথা একদম অর্ধেক ব্যথা করতেছিল। পরে বললাম যে না, আর শীত শীত লাগতেছিল, মাগরিবের নামাজ পড়ছি ফ্যান বন্ধ করে, কেমন যেন মনে হচ্ছে আমার শীত লাগতেছে শীত লাগতেছে এরকম। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। যদিও হসপিটালে যে আমার শ্বশুরকে দেখলাম, আর অনেক আমার মানে হ্যাঁ দেবর খালা শ্বশুর শাশুড়ির ছেলেরা এসেছিলো, আমার ননদটার সাথে অনেকদিন পর দেখা হলো, এই ওর মেয়েটার সাথে, এই ভালোই লাগলো। কিন্তু ওই যে বললাম যে একটা পিছু টান আমার, এই যে গেছি দুই ছেলের কালকে এক্সাম, সেটা নিয়ে একটা ঝামেলা তড়িঘড়ি করে চলে আসতে হলো। আর কোথাও না যে না যে না এত হোমসেট হয়ে গেছে আমি, কোথাও গেলে দেখা যায় যে আরও অসুস্থ হয়ে পড়ি, বাসায় এসে যে সুস্থতা অনুভব করি তা না, এরকম এটা একটা ঝামেলা। এসেই তড়িঘড়ি করে মানে খেয়েও যায় নাই ওখানে, যে আমি তো হসপিটালে কিছু খেতেই পারি না, এই তড়িঘড়ি করে ভাত খেয়ে চা খেয়ে আসরের নামাজ পড়ছি, এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে তা বলার মতো না, মানে ভাষা মানুষ মনে হয় অর্ধেক হয়ে গেছে। এই যারা আমার ভিডিওটা দেখেন, যারা আমার মার জন্য দোয়া করছেন সবসময়, তারা আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আল্লাহ কেন যেন সিরিয়ালে একের পর এক এরকম দুর্ঘটনা ঘটতেছে বলতে পারতেছি না, সবই আল্লাহ পাকের ইচ্ছা। সবাই একটু প্রার্থনা রাখবেন আমাদেরকে। তবে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।